Hello everyone, Mun's World একটি মিনি ব্লগে অনেক অনেক welcome. আজকে দেখো মা বাবাকে নিয়েও আমরা চলে এসেছি মালদার কার্নিভালে। কালকে আমরা এসেছিলাম, মানে আমি আর প্রান্তিক, আমরা দুজনে কালকে ঘুরে গেছি। কালকে ছিল 26শে ডিসেম্বর, আজ হলো 27শে ডিসেম্বর। তো এসে এখানে দেখলাম কি সুন্দর মেলার মতো বসেছে। কালই এসে আমরা দেখেছি এখানে এত সুন্দর মেলা বসেছে। সেই মেলায় কত কিছু রাইড, মানে বড় মিকি মাউস, আরও কত কি, আর খোলা বড় মাঠ। সেই জন্য ভাবলাম পুটলুর এখানে এসে খুব ভালো লাগবে, পুটলু খুব enjoy করবে, সেই জন্য আজকে পুটলুকেও নিয়ে এসেছি।
Has not lost its way into the dreary desert sand
ও মিষ্টি পুতুল, ও সোনা পুতুল,
where the mind is led forward by the
এই দেখো আমার ছোট্ট পুটলু মনের আনন্দে কি সুন্দর দৌড়িয়ে বেড়াচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ মাঠটা অনেকটাই ফাঁকা, তার কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। এখন সন্ধে 6:30, মানে যত রাত বাড়বে 8টার পর থেকে এখানে ভিড় জমতে শুরু করবে। তার কারণ রোজ যে স্পেশাল গেস্টরা আসছে, মানে যে সিঙ্গাররা আসছে স্পেশাল প্রত্যেক দিন, মানে যবে থেকে এটা শুরু হয়েছে 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত এই কার্নিভাল চলবে। আর প্রত্যেক দিন আসছে এক একজন করে স্পেশাল গেস্ট। সেই কারণে 9টার পর থেকে এখানে মাঠ পুরো ভিড় হয়ে যাচ্ছে আর দারুণ ধামাকা শুরু হয়ে যাচ্ছে। আর এইখানে মাঠটা হলো বিশাল বড়, দুভাগে ভাগ, একদিকে পুরো মাঠে একদিকে স্টেজ করে পুরো অডিয়েন্সরা থাকছে অনুষ্ঠান দেখার জন্য, আর পাশের মাঠটাতে আছে বিভিন্ন রকমের রাইডস আর অনেক অনেক খাবারের স্টল। পাশের যে মাঠটা ছিল, মানে যেখানে স্টেজ আছে, সেইখানেও কিন্তু ধার বরাবর অনেক খাবারের স্টল সেখানেও আছে। এই দেখো আমার ছোট্ট পুটলু চলে এসছে মিকি মাউসে। এই মিকি মাউসটা অনেকটাই বড়, আর এই শীতের টাইম ওই গায়ে অনেকটা সোয়েটার এই সব পরে আছে বলে ওর গা ভারী হয়ে গেছে, সেই জন্য ওর একটু উঠতেও বোধহয় কষ্ট হচ্ছে। তো যতই যাই হোক ওই মিকি মাউস পেলে খুব আনন্দ করে।
হ্যাঁ, বিশাল বড় এটা। বাহ! আবার আবার এগেন।
মালদাতে যে পরিমাণ ঠান্ডা পড়েছে, সাংঘাতিক ঠান্ডা, সাংঘাতিক। দুটো তিনটে সোয়েটার পরেও মনে হয় শীতকে থামানো যাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু মালদার মানুষ থেমে নেই, ঘরে বসে নেই, প্রত্যেকেই কার্নিভালে এসে প্রচুর enjoy করছে, খুব মজা করছে। তা আমরাও দুদিন আসলাম, দেখি আগামী দিনেও আমাদের আসার ইচ্ছে আছে, মানে আমি আর প্রান্তিক দুজনে আসবো, পুটলুকে আর নিয়ে আসবো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।